এক গ্রামে থাকত এক ছোট ছেলে, নাম রাফি। সে খুব চঞ্চল, দুষ্টু হলেও খুব সৎ ছিল। রাফি বনের ধারে এসেছে। আশেপাশে পাখির ডাক, গাছের ফাঁকের ফাঁক দিয়ে আলো পড়ছে। সে কৌতূহলী চোখে তাকিয়ে আছে। হঠাৎ গর্জন শোনা যাচ্ছে।
এক বিশাল গর্জন করা বাঘ রাফির সামনে দাঁড়িয়ে, চোখ দুটো জ্বলছে। রাফি চমকে গেল, দৌড়ায় না, বরং সাহসী মুখে তাকিয়ে আছে বাঘের দিকে।
রাফি বাঘকে বলছে, "তুমি ক্ষুধার্ত না, তুমি বন্ধু খুঁজছ।" বাঘ ধীরে ধীরে শান্ত হচ্ছে, চোখে কোমলতা। দুইজনের মাঝে বন্ধুত্বের অনুভব। বাঘ ও রাফি পাশাপাশি বসে আছে এক পাথরের উপর। রাফি হাসছে, বাঘ লেজ নাড়ছে। আশেপাশে গাছ, পাখি, সুন্দর বনের পরিবেশ। নতুন বন্ধুত্ব শুরু। রাফি গ্রামের মানুষের মাঝে বন ও প্রাণীর গুরুত্ব বোঝাচ্ছে। পাশে বাঘটি বসে আছে শান্তভাবে। পেছনে লেখা, "প্রকৃতি রক্ষা আমাদের দায়িত্ব।"